ফের অশান্ত Bangladesh, রাস্তায় তাণ্ডব, পাথর বৃষ্টি, আগুন লাগানোর ঘটনা। ঢাকায় ভারতীয় দূতাবাসের বাইরে বিক্ষোভ দেখানো হয়, পাথর বৃষ্টি করা হয়। অশান্তি ছড়িয়েছে চট্টগ্রামেও। অ্যাসিস্ট্যান্ট হাই কমিশন অফিসের বাইরে বিক্ষোভ অবস্থান। Bangladesh এর দুটি সংবাদ মাধ্যম অফিসে আগুন লাগিয়ে দেওয়া হয়। সংবাদ মাধ্যমের অফিসে ঢুকে ভাঙচুর চালানো হয়, লুটপাট করা হয়। সংবাদপত্রের জ্বলন্ত অফিস থেকে অন্তত পঁচিশ জন কর্মীকে ক্রেনের সাহায্যে দমকল কর্মীরা উদ্ধার করেন। এ নিয়ে আমরা কথা বলেছিলাম ব্রিগেডিয়ার দেবাশিস দাসের সঙ্গে, তিনি কি জানিয়েছেন এবার দেখুন।
Bangladesh এ একটা ট্রেন্ড চলছে, সেটাতে সবাই একদম সর্বোচ্চ স্তরে যিনি বসে আছেন উপদেষ্টা, প্রধান উপদেষ্টা, তার থেকে ছেলে ছোকরা, যেমন আমি নাম নিচ্ছি, প্রথমে শুরু হয়েছিল মাহফুজ আলমকে দিয়ে, এখন হাসনাত আব্দুল্লাহ, নাহিদ ইসলাম, সার্জিস আলম এবং এখন দেখা যাচ্ছে ওসমান হাদি। এরা সবার একটাই কাজ, ভারত বিদ্বেষিতা করে যদি কোনো রকম ভাবে ক্ষমতায় আসা যায় ইলেকশনে। কারণ Bangladesh এর অভ্যন্তরীণ অবস্থা সাধারণ মানুষের অতটা ভালো না, মুদ্রাস্ফীতির কারণে, আইন প্রশাসনের অবনতির কারণে। এবং সেখানে আরেকটা ব্যাপার আছে যে Bangladesh এর মানুষরা মনে করছে, যারা এখন ক্ষমতায় আছেন, যে এত কিছু করেও শেখ হাসিনার যে পার্টি আওয়ামী লীগ, তাদেরকে সম্পূর্ণভাবে বিলুপ্ত করা যাচ্ছে না এবং ভোট ব্যাংকের একটা বড় অংশ লুকিয়ে তাদের সাপোর্ট করে। তো সেইখানে একমাত্র উপায় হচ্ছে ভারত বিদ্বেষিতা করে যদি পালে হাওয়া দেওয়া যায়।
Bangladesh এর ঘটনার প্রতিফলন হচ্ছে এ রাজ্যে। উনিশশো ছেচল্লিশের মতো পরিস্থিতি এখন পশ্চিমবঙ্গে। সাংবাদিক বৈঠক করে এভাবেই কড়া প্রতিক্রিয়া দিয়েছেন বিজেপি রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য। পাল্টা কি বললেন তৃণমূল মুখপাত্র অরূপ চক্রবর্তী, দেখাবো।
Bangladesh এর সাম্প্রতিক ঘটনা প্রবাহ প্রমাণ করে দিচ্ছে আমরা কোথায় আছি। Bangladesh এর যে ঘটনা তার প্রতিফলন হচ্ছে, রবীন্দ্রনাথের ছবিতে আগুন লাগানো হচ্ছে, বেছে বেছে হিন্দুদের দোকান, বাড়ি, ঘর, তার উপরে আক্রমণ চলছে। মেয়র প্রকাশ্যে দাওয়াতে ইসলামের কথা বলছেন কলকাতায় বসে। পশ্চিমবঙ্গের আজকের যে পরিস্থিতি উনিশশো ছেচল্লিশ সালের পশ্চিমবঙ্গতে ফিরিয়ে দিয়ে গেছে।
তাই বর্তমান প্রজন্মের স্বার্থে, ভবিষ্যৎ প্রজন্মের স্বার্থে, বাংলা যাতে Bangladesh না হয়ে যায় তার স্বার্থে আজকে মানুষকে এগিয়ে আসতে হবে।
Bangladesh এ যারা জামাত, এদেশে তারাই হিন্দু মৌলবাদী শক্তি। Bangladesh এর মৌলবাদীরা Bangladesh কে সর্বনাশ করেছে, আর এদেশের মৌলবাদীরা চাইছে যাতে এদেশের মানুষও হিন্দু মুসলমান, ভারত পাকিস্তান এই ধরনের বিভেদ নিয়ে, দাঙ্গা নিয়ে মানুষ বসবাস করে। এ রাজ্যকে বহুদিন ধরেই অশান্ত করার চেষ্টা চালিয়ে যাচ্ছে। বাংলার মানুষ এই এনআরসিকে প্রশ্রয় দেননি। বাংলার মানুষ গণতন্ত্রে আস্থা রেখেছিলেন। তার পরবর্তীকালে সব উপনির্বাচনে তৃণমূল কংগ্রেসকেই জয়যুক্ত করেছেন। ওনারা চেষ্টা করছেন ধর্মীয় উন্মাদনার দিকে তুলে এটাকে Bangladesh করতে, কিন্তু এই বাংলার মাটি লালন ফকিরের মাটি, এই বাংলার মাটি রবীন্দ্রনাথের মাটি, এই বাংলা এত সহজে দুর্বৃত্তদের হাতে যাবে না। এটা বিজেপি যেন কান খোলা করে শুনে রাখে।
এবিপি আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।